নমস্কার বন্ধুরা, আশা করি universe এর আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজ আপনি যে বার্তা পেতে চলেছেন সেটি মহাবিশ্বের এক বিশেষ সতর্কবার্তা, যে বার্তা আপনাকে চমকে দেবে। আপনি হয়তো কিছুটা ভয়ও পেয়ে যাবেন, কিন্তু ভয় পাবেন না, চমকাবেন না, হতাশ হবেন না। মহাবিশ্ব আপনার সাথে আছে, আপনার পাশে আছে, তিনি আপনাকে রক্ষা করছে। মহাবিশ্ব থেকে সেই আগত শক্তি আপনাকে কিছু বলতে চায়। আপনার কাছে আজ এমন বার্তা এসেছে যা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। আপনার প্রিয় কোনো এক ব্যক্তি, যিনি মহিলা, একজন মহিলা গুরুতর এক গভীর চক্রান্ত করেছে আপনার বিরুদ্ধে। আজ আপনি জানতে পারবেন তার আসল উদ্দেশ্য। আপনি কি জানেন তিনি আপনার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে? তিনি আপনাকে বোঝায় যেন তিনি আপনাকে ভালোবাসে। তিনি বারবার এমনটা বুঝিয়ে আপনার গোপন তথ্য ফাঁস করেছে। অর্থাৎ আপনি তাকে বিশ্বাস করেছেন, ভরসা করেছেন, ভালোবেসেছেন। একবার মিলিয়ে দেখুন তো, সত্যি কি আপনি এমন কোনো গোপন কথা বা কোনো সিদ্ধান্ত, কোনো পরিকল্পনা তার সাথে ভাগ করেছিলেন? বিশ্বাস করে তাকে জানিয়েছিলেন নিজের সব কিছু? বন্ধুরা, জানলে অবাক হবেন, এই ধরনের মানুষরা আমাদের পাশে প্রায়শই দেখা যায়। আপনার পাশেও এমন এক ব্যক্তি আছেন যিনি মহিলা। তিনি আপনাকে সর্বদা পর্যবেক্ষণ করেন আর আপনি তাকে বিশ্বাস ভালোবাসেন। আপনি বিশ্বাসের দরুন তাকে ভরসা করে সমস্ত কিছু বলেছেন এবং তাকে আপনি স্নেহ করেন। কিন্তু আপনি কি জানেন আপনার প্রতি তার কোনো ভালোবাসা নেই? সে আপনাকে হিংসে করে। আপনি আপনার খুশির কথা তাকে জানান, সে তার নেগেটিভ দৃষ্টি দিয়ে আপনার জীবনটা ছারখার করে দিচ্ছে। এতদিন সে আপনাকে হিংসাত্মক দৃষ্টিতে দেখত, ততটুকু অবধি ঠিক ছিল, কিন্তু এখন দিনের পর দিন আপনার ভালো থাকা দেখে, আপনার আনন্দে থাকা দেখে তার যেন চক্ষু চড়ক গাছ হয়ে উঠেছে। কিছুতেই যেন সে এটা মেনে নিতে পারছে না, সহ্য করতে পারছে না। আমাদের চারপাশে এমন বহু মানুষ আছেন যারা বন্ধুত্বপূর্ণ আচরণ করে আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে আমাদের সঙ্গে মিলেমিশে থাকার অভিনয় করে চলে, আর আমরা তাদেরকে আমাদের সমস্ত পরিকল্পনার কথা, ইচ্ছের কথা, গুরুত্বপূর্ণ কাজের কথা সমস্ত বলতে থাকি আপন ভেবে। কিন্তু একটা পর্যায়ে যখন আপনি আপনার জীবনে উন্নতি করতে শুরু করবেন, আপনি ভালো থাকবেন, আপনার ভালো থাকা তার কাছে যেন হিংসাত্মক দৃষ্টিতে পরিণত হবে।
এমন এক পর্যায়ে যেখানে আপনি আপনার স্বামীর থেকে ভালোবাসা পাচ্ছেন, কিন্তু সে পাচ্ছে না। হতে পারে আপনাকে আপনার আত্মীয় স্বজনেরা প্রচণ্ড শ্রদ্ধা করে, ভালোবাসে, কিন্তু তাকে তার আত্মীয় স্বজনরা ভালোবাসে না। হতে পারে সে আপনার আত্মীয়, হতে পারে সে আপনার বন্ধু কিংবা প্রতিবেশী, হতে পারে সেই ব্যক্তি যে মহিলার আচরণ আপনাকে দিনের পর দিন উদ্বিগ্ন করে তুলেছে। হতে পারে আপনি এখনও পর্যন্ত জানতে পারেননি কে এই চরম ক্ষতিটা আপনার করেছে। আপনার জীবনটা আগে খুব সুন্দর ছিল, সাজানো গোছানো, যেন আলোক ঝলমলে। আপনি যা কিছু করেছেন তাতেই যেন আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছেন। হ্যাঁ, সত্যি আপনার ঈশ্বরে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, ঈশ্বর আপনার প্রতি কি রুষ্ট হতে পারেন? তিনি সর্বদা আপনাকে আশীর্বাদ করেছেন, রক্ষা করেছেন। কিন্তু আপনার উন্নতি দেখে এই যে মনুষ্য দৃষ্টি, এই যে মানুষের কুনজর, কুদৃষ্টি আপনার জীবনের ওপরে একটা কালো ছায়া বিস্তার করেছে, যার ফলে আজ এমন অবস্থা। আপনার কি মনে হচ্ছে না যা কিছু করতে যাচ্ছেন বারবার বাধা তৈরি হচ্ছে? কোনো ভালো কিছু করবেন বলে কিছুটা টাকা জমিয়েছিলেন, সেই টাকাটা হঠাৎ করেই যেন খরচ হয়ে গেল, আসলো এক আচমকা বিপদ, কিংবা কোনো এক হঠাৎ প্রয়োজনে আপনাকে সেই অর্থটুকু, সঞ্চয় অর্থটুকু বার করে দিতে হলো। কিছু করার নেই, কোনো উপায় নেই। কি করবেন আপনি? এমন পরিস্থিতি যদি আপনার জীবনে হঠাৎ শুরু হয়েছে, হঠাৎ যেন আচমকা ঝড়ো হাওয়ার মতো আপনার জীবনটা উলট পালট হয়ে যাচ্ছে, আপনার প্রিয় মানুষের সঙ্গে আপনার আচরণের মধ্যে যেন সম্পর্কের মধ্যে একটা ঘাটতি আসছে, প্রিয় মানুষের আচরণ আপনাকে ব্যথা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, আপনি দিনের পর দিন ভেঙে পড়ছেন একটু একটু করে। বন্ধুরা, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। জেনে রাখুন, এগুলি তার কারসাজি। এতদিন সে নেতিবাচক দৃষ্টি দ্বারাও আপনার ক্ষতি করতে পারেনি, আপনার প্রতি তার হিংসাত্মক মানসিকতাও আপনার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ মহাবিশ্বের সেই শক্তি আপনাকে রক্ষা করছিল সদা সর্বদা। আপনি ঈশ্বরে বিশ্বাসী, আপনি মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করেন, তাই সেই শক্তি আপনাকে রক্ষা করে আসছে। সেই শক্তি আপনাকে এক সুরক্ষা কবচের মধ্যে রেখেছে। তাই তো আপনার এত বড় ক্ষতি সে করতে পারেনি, শুধুমাত্র নেগেটিভিটির দ্বারা।
তাই তো সে সাহায্য নিয়েছে কোনো এক অসৎ পথের। অসৎ পথ অবলম্বন করে কালা জাদু করে আপনার জীবনটাকে এলোমেলো করে দিল। হঠাৎ করেই যেন সব কিছু আগোছালো মনে হচ্ছে। সুন্দর সাজানো গোছানো সংসারটা যেন তিলে তিলে নষ্ট হয়ে যাচ্ছে, ভাটা পড়ছে আপনার সম্পর্কেও। বন্ধুরা, আজকের এই বার্তা হয়তো আপনার জীবনের গুরুত্বপূর্ণ বার্তা, কারণ অস্বীকার করবেন না, মিথ্যে বলবেন না, মহাবিশ্বের এই বার্তা আপনার জীবনে প্রযোজ্য। আপনার পাশে এমন এক শত্রুর আবির্ভাব ঘটেছে যে আপনার কাছে থেকেই আপনাকে পেছন থেকে ছুরির আঘাত করেছে, যে কালা জাদু ও তন্ত্রক্রিয়া করে আপনার বাড়িতেই এমন কিছু করেছে যার ফলে যতটা সময় আপনি বাড়িতে থাকেন ততটা সময় আপনি অস্বস্তিতে ভোগেন, আপনার মানসিক শক্তি যেন বিঘ্নিত হচ্ছে, শারীরিক শক্তিও বিনষ্ট হচ্ছে, কিছুতেই আপনার শরীর মন কাজ করছে না, মস্তিষ্ক যেন নিস্তব্ধ হয়ে গেছে, হৃদয়ও যেন এক ব্যথার অনুভূতি অনুভূত হচ্ছে, কোনো কিছুতেই আপনি মন বসাতে পারছেন না। আপনার বাড়িতে সর্বদাই একটা উদ্বিগ্নকর পরিবেশ। আপনার বয়স অনুপাতে আপনার যদি বাড়িতে ছোট সন্তান থেকে থাকে, সেও পড়াশোনায় বিশেষ অমনোযোগী, কিংবা আপনি যে চাকরির পরীক্ষার পড়াশোনা করছেন আপনিও সঠিকভাবে নিজের মন বসাতে পারছেন না। কিভাবে বসাবেন? আপনার তো সমস্ত কর্মেই বাধা সৃষ্টি করা হয়েছে, উন্নতির পথে বাধা সৃষ্টি করা হয়েছে। তাহলে প্রশ্ন হলো, এখন আপনি কি করবেন? বন্ধুরা, আপনারা হয়তো জানেন ফিটকিরি। ফিটকিরির বিশেষ গুরুত্ব মানব জীবনে অপরিসীম, কেউ হয়তো জানে না। আজকের এই প্রতিকার যেটা আপনার জীবনে এক বিশেষ গ্রহণযোগ্য, মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র আপনার জন্য। আপনি সকাল সন্ধে মহাবিশ্বের প্রতি নিজের জীবনকে ছেড়ে দিন আর তাকে বলুন, জীবনের একটা মুহূর্ত 17 সেকেন্ড, এই 17 সেকেন্ড সময়টা আপনি কোনো কিছু ভাববেন না, কোনো পরিকল্পনা, কোনো চিন্তা, কোনো কিচ্ছু চিন্তা নয়। সময়টা আপনি নিজেকে নিয়ে ভাবুন, আপনি ভাবুন আপনি সুখে আছেন, আপনি আনন্দে আছেন, আপনি যা কিছু চেয়েছেন তা মহাবিশ্ব আপনাকে দিয়েছেন, আর আপনি সেই কারণেই তার প্রতি কৃতজ্ঞ। চোখ বন্ধ করুন আর কল্পনা করুন, হ্যাঁ আপনি পেয়েছেন। আপনার সমস্ত শক্তি প্রবাহকে জাগরিত করুন। কোনো শব্দ, কোনো কিছুই যেন আপনাকে বিভ্রান্ত করতে না পারে। মহাবিশ্বের এই গুরুত্বপূর্ণ বার্তা আপনি যদি সঠিক উপায়ে এটি করতে পারেন, ঘুম থেকে উঠে একটা শান্ত স্নিগ্ধ শীতল পরিবেশে দেখুন আপনার জীবনের পরিবর্তন অবশ্যম্ভাবী। কেউ আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। কেউ ক্ষতি করলেও তার সেই ক্ষতি কার্যকারিত হবে না। আর অবশ্যই একটি কাজ করবেন, ফিটকিরি কিনে আনবেন অল্প সামান্য। আপনার বাড়িতে যে ঘরে আপনি বসবাস করেন, যেখানে আপনার সন্তান যে ঘরে পড়াশোনা করে বা আপনারা যেখানে থাকেন সেই ঘর, অর্থাৎ প্রত্যেকটা বাড়িতে যদি 4টে বেডরুম হয় কি 3টে বেডরুম হয় বা 2টো বেডরুম হয়, প্রত্যেকটা বেডরুমের অর্থাৎ শোবার ঘরের 4 কোনায় 4টি ফিটকিরির টুকরো রেখে দিন। অনেক সময় অনেক ব্যক্তি বাইরে থেকে আসলে তার সাথে আসা নেগেটিভিটিও আমাদের ঘরে অনেক রকম খারাপ প্রভাব ফেলে। তাই এই নেগেটিভিটি যেন আপনার জীবনটাকে নেতিবাচকতার অন্ধকারে না নিয়ে যায় এবং আপনি যেন অন্ধকারে তলিয়ে না যান, তার জন্য আপনাকে এই ছোট্ট উপাচারটি করতে হবে বিশ্বাসের সাথে। আর যে ব্যক্তি আপনার বাড়িতে আসুক না কেন, যত খারাপ কাজই করুক না কেন বা নেতিবাচকতা নিয়ে প্রবেশ করুক না কেন, সেই নেতিবাচকতা ধ্বংস হয়ে যাবে ফিটকিরি শক্তির দ্বারা। তাই মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করুন, মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত। জীবন হবে সুন্দর, সাজানো গোছানো। মহাবিশ্বের আশীর্বাদে আপনি আপনার জীবনে সেই সব কিছু পাবেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। বাস্তবায়িত হবে আপনার ছোট ছোট ইচ্ছেগুলো যখন মহাবিশ্ব আপনার সঙ্গে সংযুক্ত হবে। সম্পূর্ণ সংযুক্তকরণের জন্য আপনার প্রচেষ্টা, আত্মবিশ্বাসের দৃঢ়তা বজায় রাখতে হবে অবশ্যই। এই বার্তাটি আশা করি সম্পূর্ণ ধৈর্য সহকারে শুনেছেন। মহাবিশ্বকে ধন্যবাদ জানান। মানুষের ধৈর্য বড়ই কম। সামান্য এই কয়েক মিনিটের ভিডিও দেখার যাদের ধৈর্য নেই, তারা কিভাবে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করবে? তার জন্য প্রয়োজন শান্ত মন, দৃঢ়তা এবং অন্তরাত্মার শক্তি। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. নিজের অন্তরাত্মার শক্তিকে জাগ্রত করুন আর সেই শক্তির দৃঢ়তা বজায় রাখুন। মহাবিশ্ব অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন।